প্রত্যেকটি বাঙালি বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠানে, পুজো পার্বণ থেকে শুরু করে জন্মদিন থেকে অন্নপ্রাশন, কোনো অনুষ্ঠানই যেন এই পদটা ছাড়া সম্পূর্ণ হয় না। নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পায়েসের রেসিপি বা পরমান্নর রেসিপি। আর এই পরমান্ন বা পায়েস যেটাই বলুন না কেন, সঠিক পরিমাণ ছাড়া কিন্তু কখনোই ভালো হবে না। তার জন্য আমি প্রথমে এখানে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাকনায় জলটা ঝরতে দেব, যেন চাল জলটা খুব ভালোভাবে ঝরে চালটা একদম শুকনো ঝরঝরে হয়ে যায়। আর এখানে দু লিটার আমি ফুল ফ্যাট প্যাকেটের দুধ নিয়েছি, সেটাকে খুব ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। তারপর আমি এখানে কড়াইয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে গরম করে নিলাম। তার মধ্যে এখানে পঞ্চাশ গ্রাম কাজু আছে আর তিরিশ থেকে চল্লিশ গ্রাম মতো কিশমিশ আছে। দুটোকেই ঘিয়ের মধ্যে দিয়ে হালকা হাতে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নিলেই হবে। তারপর কড়াইয়ে যে ঘি রইল বাকি, ওই ঘিয়ের মধ্যেই চারটে ছোটো এলাচ আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি মুখটা। ফোড়নটা দেওয়ার পর একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটাও দিয়ে দেবো। চালটা দেওয়ার পর খুব ভালো করে হালকা হাতে আস্তে আস্তে নাড়ব, দেখতে হবে চালগুলো যেন ভেঙে না যায়। এবার চালটাকে আস্তে আস্তে ঘিয়ের সঙ্গে ভেজে নেব। ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ চালটার রঙটা একটু না বদল হচ্ছে। আস্তে আস্তে, আর এটা কম আঁচেই করতে হবে। দেখুন এবার চালটার রঙটা একটু বদল হয়েছে আর চালটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছে, একে অপরের থেকে আলাদা। এর মধ্যে এবার আমি যে দু লিটার দুধটা ফুটিয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। এক লিটার দুধের জন্য পঁচাত্তর গ্রাম চাল একদম পারফেক্ট। সেখানে আমি যেহেতু দু লিটার দুধ নিয়েছি তাই আমি এখানে দেড়শো গ্রাম চাল নিয়েছি। এবার চাল আর দুধকে আমি খুব ভালো করে আস্তে আস্তে ফুটতে দেবো, আর এটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নাড়াটা বন্ধ করা যাবে না। আর দেখছেন দুধটা ঘন হয়ে গেছে বলে কিন্তু কড়াইয়ের একদম চারপাশে সর জমতে শুরু করেছে। নতুন পুরনো সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে, যে সকল বন্ধুরা আমার ভিডিওটি নিয়মিত দেখছেন, আমার পাশে আছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সব আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। এবার যখন আমি দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, তারপর একটু চালটা হাতে তুলে নিয়ে টিপে দেখে নিতে হবে চালটা সেদ্ধ হয়েছে কিনা। চাল সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু তার মধ্যে চিনিটা দেওয়া যাবে না, তাহলে চাল আর সেদ্ধ হবে না। আমি যখন দেখলাম চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এখানে দুশো গ্রাম চিনি দিয়ে দিলাম। তাহলে কিন্তু আপনারা সঠিক মাপটা বুঝতে পারলেন তো।
দু লিটার দুধ, সঙ্গে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল আর দুশো গ্রাম চিনি। এবার সব মিশিয়ে একসঙ্গে আবারও একটু ভালো করে ফুটিয়ে নেব, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তারপর ভেজে রাখা কাজু আর কিশমিশটা আমি এর মধ্যে দিয়ে আবারও একটু ভালো করে ফুটতে দেব। ফুটে যখন একদম আপনারা লক্ষ্য রাখবেন, চালের সঠিক মাপ না হলে কিন্তু পায়েস একদম ঘন হয়ে যাবে, খেতে একটুকু ভালো লাগবে না। ঠিক যখন এই রকম কড়াইয়ে যখন ফুটবে, যে কোনো পাত্রে পায়েস যখন ফুটবে তখন এই রকম অবস্থায় তবেই কিন্তু পায়েস পরে সঠিক ঘনত্বটা আসবে। প্রথমে যখন গ্যাসের ফ্লেমটা অফ করবেন তখন যেন একটু পাতলাই থাকে পায়েস, তাহলে পরে আস্তে আস্তে বেশ ঘন হয়ে যাবে। এবার কিন্তু পায়েসটাকে আমি একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে তারপর নামিয়ে নেব। এই যে আপনাদের সঙ্গে পায়েসের রেসিপিটা শেয়ার করলাম, আপনাদের যদি আমার আজকের এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও comment করতে ভুলবেন না। আর যদি রেসিপি ভালো লাগে কিন্তু আমাকে অবশ্যই একটু জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর আপনারা আমার রান্নার চ্যানেলকে যতটা ভালোবাসা দিয়েছেন ঠিক একইভাবে আমার ডেইলি ভ্লগের চ্যানেল সোমার ঘর সংসারকে একইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।